আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সামনে। আমাদের হিজলা মেহেন্দিগঞ্জের গণমানুষের নেতা রাজীব হাসানের অবদান 10 নং আলিমাবাদ, 8 নং চরগোপালপুর যে বিচ্ছিন্ন একটি জায়গা ছিল কাজিরহাট, তার নজরে আসার পরে, এটা তো অনেক মিডিয়া হয়েছে, তার নজরে আসার পরে তিনি দেখেন একটি কাঠের ব্রিজ করে দিয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। জনাব রাজীব হাসানের করা এবং তার সহযোগিতা আপনাদের সকলের জন্য, আপনারা এটা কিভাবে দেখছেন বা কতটুকু আনন্দিত?
এটা অনেক অনেক আনন্দিত আমরা। রাজীব হাসান ভাই লোক ভালো, ওর নজরে পড়ে আমাদের একটা কাঠের ব্রিজ করিয়ে দিছে। সে ভালো মানুষ, সে বিগত দিন পর, অনেক দিন পরে এই জিনিসটা চলে আসছে, কেউই দেখে নাই, কিন্তু তার নজরে খুব ভালো হয়েছে। কিন্তু সে ভালো মানুষ, সে আসছে এবং নমিনেশনও পাইছে। তাকে আমরা বিএনপির পক্ষ থেকে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তারে অভিনন্দন জানাইতে চাই, সে এমপি পদে দেখতে চাই। এবং এই ব্রিজটা কাঠের হয়েছে, যে আগামীতে আশা করি সে মনে হয় যে যদি নির্বাচনে জয় হয় তাহলে আশা করি খুবই এটা বড় ধরনের একটা ব্রিজ হবে। হ্যাঁ, এই ব্রিজটারই আমরা আশা করি এবং সে আমাদের প্রতিষ্ঠা করে দেউক, এই বলি আমার।
ধন্যবাদ আপনাকে এবং রাজীব ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের আশেপাশে যারা আছে সকলে রাজীব ভাইয়ের জন্য ধানের শীষে ভোট চাইবেন এবং খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
হ্যালো,
জনাব রাজীব হাসান যেন বিপুল ভোটে এমপি হয়ে আমাদের মাঝখানে আমাদের সকলের সেবা করতে পারে।
হ্যাঁ, না, ওই অনেক।
দর্শক, অনেকদিন পরে লাইভে আসলাম, যদিও অনেকদিন হয়েছে লাইভে আসি না। আজকে আসলে নিজের একটু ব্যক্তিগত কাজে আসছি অনেকদিন পরে এই রোডটা দিয়া। আসার পরে জনাব আসলে যখনই এই সাঁকোটা উঠবো তখনই রাজীব হাসানের কথা মনে পড়লো। তিনি আমাদের মাঝখানে তার নজরে আসার পরে একটি ভালো কাজ করে গেছে। এবং দেখেন এই যে সাঁকো পার হইতে আছে আমাদের ইউনিয়ন ছাত্র দলের অন্যতম নেতা জনাব মান্নান ভাইয়ের সাথে আমার দেখা। মান্নান ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, হ্যাঁ বলছি।
আপনাদের জন্য রাজীব ভাই নজরে আসার পরে অনেক টাকা ব্যয় করে এই সাঁকোটি করে দিচ্ছে, আপনারা তো সকলেই জানেন। আপনারা কতটুকু আনন্দিত তার প্রতি?
আলহামদুলিল্লাহ, আমরা অনেকই আনন্দিত রাজীব ভাইয়ের এই মেহেন্দিগঞ্জ নেতা হিসেবে পাইয়া। ঠিক আছে, রাজীব ভাই যে এমন একটা নেতা তা বলার অতুলনীয়।
কিন্তু রাজীব ভাই এই মেহেন্দিগঞ্জ যদি সংসদে যাইতে পারে তাহলে এই মেহেন্দিগঞ্জ অনেক উন্নত হবে ইনশাল্লাহ, আমরা এই আশাবাদী।
আচ্ছা, এই জায়গার যে মা বোনেরা আছে, যে স্টুডেন্ট ভাই বোনেরা আছে, আপনাদের এখানে একটা কলেজ আছে এবং একটি হাই স্কুল আছে, পাতাবুনিয়া মাধ্যমিক হাই স্কুল এবং প্রাইমারি আছে। যে মা বোনেরা এখান দিয়ে আসা যাওয়া করে তাদের কতটুকু তারা আনন্দিত এবং কতটুকু উৎসাহিত রাজীব ভাইয়ের ধানের শীষে মনোনয়ন পাইছে, এই বিষয়ে তাদের আনন্দিত বা তাদের করণীয় কি, এরকম কিছু আপনারা শুনেন?
আমরা তো এই জায়গায় অনেক যে মহিলারা তারা তো রাজীব ভাইয়ের অনেক সুনাম করে এবং রাজীব ভাই যখন নমিনেশন পাইছে তারা অনেকেই খুশি হয়েছে এবং এই জায়গায় মাদ্রাসা, স্কুল, কলেজ ছাত্রছাত্রীদের জন্য এটা অনেক উপকার। এই জন্য মহিলারা অনেক রাজীব ভাইয়ের জন্য এবং খালেদা জিয়ার জন্য দোয়া করে ইনশাল্লাহ।
ধন্যবাদ মান্নান ভাই আপনাকে, এবং ধন্যবাদ আপনি ইউনিয়ন অন্যতম ছাত্রদলের বিপ্লবী ভূমিকা পালন করছেন। দেখেন এখান দিয়ে আসলে জনাব রাজীব হাসান অত্যন্ত ভালো মানুষ এবং বিপ্লবী নেতা, তার নজরে আসার পরে এই বৃষ্টি করে দিছে। আমাদের মা বোন এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা সকলেই এদের যখন পার হয়ে যায় তার জন্য দোয়া করে। আসসালামু আলাইকুম আপু, এই ব্রিজটা করে দিছে কি আপনারা কি জানেন? হ্যাঁ, রাজীব ভাই করে দিছে, আপনি জানেন, ধন্যবাদ। রাজীব ভাই যে ধানের শীষে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন পাইছে আপনারা কি জানেন? যাই হোক, রাজীব ভাইকে ধানের শীষে ভোট দিবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তিনি যেন এমপি হয়ে আমাদের মাঝখানে আমাদের সকলের সেবা করতে পারে। আপা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে বলবেন রাজীব ভাইকে ধানের শীষে ভোট দিতে। দর্শক ভালো থাকেন। আসলে ব্রিজটা ওঠার পরে আমার নিজের কাছে খুব ভালো লাগলো। আমি নিজে ব্যক্তিগতভাবে রাজীব ভাইয়ের জন্য দোয়া করি, তিনি যেন বিপুল ভোটে আমাদের সামনে জয় হয়ে মানুষের সেবা করতে পারে, এজন্য সকলে তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার হয়তো রাজীব ভাইয়ের কোনো ভালো কাজে এরকম দেখা হবে আপনার সাথে আমার সাথে।